মাথাটা এইভাবে থাকবে। দেখেন তো তিনজন গলার সামনে তিনটা ছুরি গেছে, মহিলা, বিড়াল আর একটা, তিনটার গলার সামনে তিনটা ছুরি গেছে।
জি।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দেখেন তো তিনটার মাথা পড়ছে।
জি পড়ছে।
হ্যাঁ, হালিমা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হোক। হালিমা আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
কিছু দেখি না।
আপনি যে খাটে ঘুমান খাটের উপরে খেয়াল করেন।
বিড়ালটাই দেখি নিচে খাটের সামনে।
খাটের সামনে বিড়ালটাকে দেখতে পাচ্ছেন নাকি? বিড়ালটার উপরে একটা খাঁচা পড়বে, পাখির খাঁচার মতো একটা খাঁচা পড়বে, গভীরভাবে খেয়াল করুন। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। বিড়ালটার উপরে একটা খাঁচা পড়ছে,
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
বিড়ালটা কি কালো নাকি অন্য কালারের?
সাদা, মুখটা কিরকম জানি, চোখ দিয়ে বড় বড়।
মানে সে বিড়ালের আকৃতি, কিন্তু তার মানে গঠন দেখে বোঝা যায় যে সে বিড়াল না, নাকি?
জি।
আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে 100% আল্লাহর উপরে বিশ্বাস রেখে ফুদেন, সে পুরুষ কিংবা মহিলা তার মূল আকৃতিতে ফিরে আসবে। ফুদেন, ফুদেন তার দিকে লক্ষ্য করে। এখন দেখেন তো সে পুরুষ নাকি মহিলা? কথা বলেন।
কোনো কিছুতে দেখতেছি না।
বিড়ালটা আকৃতি চেঞ্জ হয়ে পুরুষ কিংবা মহিলার আকৃতি ধারণ করছে?
মহিলা মনে হইতেছে।
স্পষ্ট হবে। আপনি আল্লাহর কোরআনের উপরে 100% বিশ্বাস রাখেন যে আমি দেখবই, এ বিশ্বাস রেখে বসেন, অবশ্যই স্পষ্ট দেখবেন তাকে। এই তুমি রোগীর চোখের সামনে স্পষ্ট হও। এখন দেখেন তো সে পুরুষ নাকি মহিলা?
আমি একজন মহিলাই দেখি।
মহিলাটা কি কালো নাকি ফর্সা?
ফর্সা।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিক।
ফর্সা মহিলা স্বাভাবিকভাবে তাকিয়ে আছে। মহিলাটাকে প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
উত্তরটা অটোমেটিক আপনার ভিতরে চলে আসবে, কানের মধ্যে শুনবেন না। যদি কানের মধ্যে শুনতেন তাহলে এখানে আমরা যা আছি যারা আছি সবাই শুনতাম। ঠিক আছে?
জি।
কি উত্তর আসছে?
কোনো উত্তর আসেনি।
আপনি আবার প্রশ্ন করেন যে তোমার নাম কি, আপনি ফিল করতে পারবেন, অটোমেটিক উত্তর আসবে। প্রশ্ন করেন।
তোমার নাম কি?
কি বলে?
কিছু ফিল করতেছেন।
আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে না, তুমি নিচ থেকে আসছো।
কি উত্তর আসছে?
কোনো উত্তর পাইতেছে
এই উত্তর দাও, না হয় তোমাকে জবাই করতে বাধ্য হবো আমি। তোমাকে কেউ ফাটাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
নিচ থেকে।
আপনি প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্মের অনুসারী?
কি বলে?
ইসলাম।
আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ ফাটাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে না, তুমি নিচ থেকে আসছো।
কি বলে?
নিচ থেকে।
প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
ক্ষতি কি বলে?
2 বছর।
2 বছর থেকে ক্ষতি করতেছো। আপনি প্রশ্ন করেন তাকে যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে?
কিছু বলে না।
নাম শয়তানা বলতো না তো। আপনি প্রশ্ন করেন যে তুমি কোথা থেকে আমাকে ধরছো?
তুমি কোথা থেকে আমাকে ধরছো?
কোথা থেকে বলতেছে?
কিছু বলতেছে না।
এই মা, প্রত্যেকটা কথার উত্তর দাও, না হয় আমি তোমাকে যথেষ্ট শাস্তি দিবে, এটাই বলতেছি। আবার প্রশ্ন করেন যে তুমি আমাকে কোথা থেকে ধরছো?
তুমি আমাকে কোথা থেকে ধরছেন? ঘর থেকে।
কার ঘর থেকে? এ রোগীর বাবার বাড়ি থেকে নাকি স্বামীর বাড়ি থেকে? কি বলে?
স্বামীর বাড়ি থেকে।
স্বামীর বাড়ি থেকে। কোন রুম থেকে ধরছো ওই রুমটা রোগীকে বলো, এবং কয়টার সময় ধরছো সেটা বলো, কোন দিন ধরছো সেটা বলো।
যে রুমে এখন ঘুমাই।
ওই রুমে কয়টার সময়?
2টা।
রাত 2টা নাকি দিন 2টা?
রাত 2টা।
রাত 2টা। রোগ রাত 2টা। দিন কি বার ছিল?
শনিবার।
শনিবার রাত 2টা। তুমি রুমে কি করতেছো তখন? তুমি রুমে কিভাবে আসলা? কি বলে?
কিছু বলে না।
এই উত্তর দাও, তুমি রুমে কিভাবে আসলা? কি বলে?
কিছু বলতেছে না।
শয়তান কথাকার। আপনি আবার প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছেন?
তুমি কি একা না তোমার সাথে আর কেউ আছে?
কি বলে?
2জন আছে।
আরো দুজন আছে নাকি? আমি ওই দুজনকে নিয়ে আসতেছি, আপনি খাঁচাটার পাশে ওই দুজনকে দেখবেন এখন। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন তো খাঁচাটার পাশে আরো দুইজন আসছে। খাঁচাটার পাশে আরো দুইটা ছায়া কিংবা কুকুর কিংবা বিড়াল কিংবা পরিচিত অপরিচিত মানুষ আসছে।
আমার মনে হইতেছে খাঁচাটার পিছনে দুইজন আছে, কিন্তু ছায়া, কিন্তু মুখ দেখি না।
মনে হওয়ার কোনো দরকার নেই, স্পষ্ট। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন, একদম স্পষ্ট দেখবেন। ওদের এখন দেখেন তো দুইজন কি পুরুষ নাকি মহিলা?
এর আগে যে মহিলাটা দেখছি একজন, আর আরেকটা বিড়াল, তো মুখ স্পষ্ট না।
হ্যাঁ, ওই দুইটার উপর একটা খাঁচা পড়ছে।
জি
ওই দুইটার উপর একটা খাঁচা পড়ছে।
জি পড়ছে।
আপনি প্রশ্ন করেন যে তোমরা আমার কি কি ক্ষতি করছো,
তোমরা আমার কে কি ক্ষতি করছো?
কি কি ক্ষতি বলতেছে তারা?
কিছু বলতেছে না।
প্রথমে যে মহিলাটা উত্তর দিছে তাকে প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো,
তোমার সন্তানের ক্ষতি করছে।
সন্তানের কি কি ক্ষতি করছো জিজ্ঞেস করেন।
আমার সন্তানের কি কি ক্ষতি করছো?
কি বলে?
তোমার সন্তান যাতে দুষ্টামি করে তোমার সন্তানের উপর আমি আক্রমণ করছি,
আর আর এ রোগীর কি ক্ষতি করছো প্রশ্ন করেন যে আমার কি ক্ষতি করছো।
তারপর কথা না শুনে। আমার কি ক্ষতি করছো?
কি বলে?
তুমি যাতে ভালো না থাকতে পারো।
হুম, কেন করছো?
কেন করছো?
কি বলে? কি বলে?
আরে আমার ভালো লাগছে এর জন্য।
ভালো লাগলে ক্ষতি করবা, এটা তো কোনো কথা না। আমারও ভালো লাগছে, তোমাকে আমি জবাই করব। তোমার থেকে কেমন লাগবে এখন?
ভালো লাগবে না।
তুমি কি রুগীকে ছেড়ে চলে যাবে? কি বলে?
না, যাব না।
যাওয়ার দরকার নেই, মরা। তখন আল্লাহ, হাতাটা এইভাবে থাকবে। দেখেন তো তিনজন গলার সামনে তিনটা ছুরি গেছে, মহিলা, বিড়াল আর একটা, তিনটার গলার সামনে তিনটা ছুরি গেছে।
জি
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দেখেন তো তিনটার মাথা পড়ছে।
জি পড়ছে।
এটা ঠিক করে দেন।
ওকে, মাথা সোজা করেন আপনি, মাথা সোজা করেন, চোখ বন্ধ থাকবে। তিনটার মাথা ফুটছে?
দুইটার মাথা পড়ছে, আরেকটা যে ছায়া এটা পড়ছে না, এটা দেখা যায়।
হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ছায়াটার দিকে জোরে ফু দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখন দেখেন তো ছায়াটা কি পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
তার গলার সামনেটা সরে গেছে।
জি।
আল্লাহ আকবার। দেখেন তো তার মাথা ফুটছে?
জি পড়ছে।
আচ্ছা, ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে যাকে দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজন এসে হাজির হন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজন এসে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। আসছে
জি না।
লাশগুলোর চতুর্পাশে আপনি হুজুরদেরকে দেখবেন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজন এসে হাজির হন। এ আল্লাহ আপনি সাহায্য করেন আল্লাহ। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখা যায়।
একজন।
একজন, উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। ওকে,
যে সুন্দর।
হুজুরের পিছনে হুজুর বাকি সবাইকে ডাক দেন। দেখেন হুজুরের পিছনে আরো অনেকগুলো দেখবেন, কিন্তু তাদেরকে স্পষ্ট দেখবেন না।
জি না।
আসছে
জি।
হুজুরদের বৃদ্ধ হুজুর যিনি আছে ওনাকে প্রশ্ন করবেন, উনি আপনাকে উত্তর দিবে। হুজুরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
ভালো আছে।
শুধুই ভালো বলছে নাকি আলহামদুলিল্লাহ ভালো বলছে?
শুধু ভালো আছে বলছে।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে এই তিনটা জিন ছাড়া বলেন
হুজুর আমার সাথে তিনটা জিন ছাড়া
আর কি কোনো জিন আছে যারা আমার পরবর্তীতে ক্ষতি করতে পারে?
আছে।
কতজন আছে?
দুইজন।
তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন।
তাদেরকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে?
যে আসছে।
তাদেরকে একটা খাঁচায় বন্দি করতে বলেন।
বন্দি করছে।
হুজুরকে বলেন যে হুজুর এগুলার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
10-12 জন।
হুজুর স্পষ্ট করে বলেন কতজন আছে?
10-12 জন আছে।
ধরে নিয়ে আসতে বলেন 12 জনকে।
12 জনকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি, নিয়ে আসছে।
হুজুরকে বলেন যে হুজুর তাদেরকে সহ একটা খাঁচায় বন্দি করেন।
হুজুর তাদেরকে সবাইকে খাঁচায় বন্দি করো।
করছে?
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
পাঁচটা।
পাঁচটা কুফরি কথায় কথায় করছে, আপনাকে দেখাইতে বলেন।
গলায় আর মাথা।
গলায় আর মাথার মধ্যে কি পাঁচটা কুফরি করছে?
জি।
বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
বান দুইটা।
বান দুইটা কথায় কথায় করছে?
বুকে।
বুকে বের করে নিয়ে আসতে বলেন, কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
তুলে নিয়ে আসেন কুফরি এবং বানগুলো।
নিয়ে আসছে?
জি।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
পাঠাইছে। আচ্ছা হুজুর, জিন যেগুলো বন্দি আছে তাদেরকে কি করবেন, জবাই না বন্দি?
বন্দি।
বন্দি করে রাখলে পরবর্তী ছুটে যদি কোনো ক্ষতি করে তখন কি করবেন? কি বলে?
না, ছুটবে না।
তাহলে তাদেরকে সারা জীবনের জন্য বন্দি করে রাখেন। যখন তাদের ভুলটা ভাঙবে যে আমরা ক্ষতি করব না, এরকম মন মানসিকতা যদি 100% আসে তখন তাদেরকে ছেড়ে দিবেন। কি বলে?
বন্দি করব।
ঠিক আছে, বন্দি করেন। করছে?
জি।
কুফরি এবং বানগুলো এক জায়গায় করেন, জিনের লাশগুলো এক জায়গায় করেন, রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। করছে?
জি।
করছে। এগুলো সবগুলো দেখেন আগুন ধরবে, দেখেন দেখেন তো এগুলো আগুন ধরছে।
জি, আগুন ধরছে।
জ্বলে কালো কালো হলে আমাকে বললেন যে কালো কালো হয়েছে, কালো কালো হয়েছে।
আগুন জ্বলতেছে।
আচ্ছা, হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।